আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য শাড়ি গুঞ্জন, এখান থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এখানে রেগুলার ইউজার কালেকশন আছে এবং আছে হচ্ছে একটু গর্জিয়াস টাইপের বিয়ে শাদীর সিজন, বুঝতে পারছেন, পার্টিতে প্রোগ্রামে পরার জন্য অনেকেই চাচ্ছিলেন, বাট একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস।
যা বানাবো তো।
ভাই এটা দিয়ে শুরু করি, এটা চারটা কালার না?
হুম, চারটা করে।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি। চারটা কালার হবে, একটু সোভার কালার, একটু লাইট কালার। আজকে দুইটা ডিজাইন আসে একদম লাইট কালার, যেমন এইটা, এটা হচ্ছে গ্রেপ কালার, এটা একদম মাসলিনটা, ভিতর ইনার থাকবে, অর্গানজা মাসলিন, ভিতর ইনার এবং পুরোটাই অল ওভার কাজ করা। বডি সাইজ কত হবে এগুলো?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা মাসলিন সিল্ক আর কি। এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা একটু সফট কাপড়, যেটা হাতে নিলে আপনার বুঝতে পারবেন। সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে আপনার কটন না, ওড়নাটা আবার হচ্ছে ওভারঅল একটা স্কিন প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, ওনাটা কত?
এটার দাম কত পড়বে ভাইয়া?
আটশো টাকা।
অনলি আটশো।
হুম,
আচ্ছা, কালার দেখাবো, এটা গ্রেপ কালার, দেন আছে হচ্ছে আপনার মিষ্টি কালার, এরপরে থাকছে আপনার এই যে পেস্ট কালার, আর একটা হবে ল্যাভেন্ডার কালার। প্রাইসও সেম আটশো টাকা।
আটশো টাকা। জি,
নেক্সট দেখাবো এইটা, এটা মিষ্টি কালারের মধ্যে আছে, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু সেম ম্যাটেরিয়াল মাসলিন সিল্কের মধ্যে, পুরো ড্রেসটা কিন্তু কাজ করা, তারপরে স্টোনের কাজ আছে, সালোয়ার প্যান্ট কাটিং নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে। ওভারঅল ওড়নাতে একটা সুন্দর করে কাজ করা পাচ্ছেন। তো এটার দাম কত পড়বে?
এটা আটশো টাকা।
আটশো টাকা।
হুম,
আচ্ছা, এটার কালার দেখাবো, মিষ্টি কালার, এটা হচ্ছে একদম লাইট পেস্ট কালার, এটা গ্রেপ কালার, আর একটা হবে লিলাক কালার। প্রাইস থাকবে আটশো আটশো টাকা।
আটশো টাকা।
এইটার একটা সুন্দর ড্রেস, এটা আবার হচ্ছে আপনার রেয়ন কটনের উপরে সম্পূর্ণটা স্কিন প্রিন্ট করা, খুবই হিট স্কিন প্রিন্ট, সাথে এই যে সিকোয়েন্সার আর এমব্রয়ডারি কাজ থাকবে। সালোয়ারটা হবে প্যান কাটিং, নিচে স্কিন করা আছে। এই যে আরেকটা হচ্ছে এটার সাথে ওড়নাটা হবে যে ব্ল্যাক এর মধ্যে, বড় ওড়না এবং স্কিন প্রিন্ট করা। তো ভাই এটার এগুলো তো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ না?
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা এটা।
দাম কত পড়বে এটা? আটশো টাকা। এটা জাম কালার, এটা অলিভ কালার, আর একটা হবে যে ব্লু কালার। প্রাইস পড়বে মাত্র আটশো।
আটশো।
আচ্ছা, এই কালারটা দেখাই ভাই। হ্যাঁ, এখন দেখাবো এইটা, এটার মধ্যে কালার হবে টোটাল চারটা। এগুলো কিন্তু রেয়ন কটনের উপরে, পুরো ড্রেসটা দেখুন মাঝখানটা কাজ করা, তার উপরে হচ্ছে কিন্তু স্টোনেরও কাজ আছে। এগুলো মাত্র আটশোতে পাচ্ছেন না, সরি এটা আবার সাতশো পঞ্চাশ, এইটা আটশো ছিল, এইটা সাতশো পঞ্চাশে পাচ্ছেন, সাথে ওড়না হবে, সালোয়ারের নিচে স্কিন প্রিন্ট করা, সাতশো পঞ্চাশ, সরি সাতশো সাতশো পঞ্চাশ।
না, এটা সাতশো পঞ্চাশ টাকা। জি। হুম, এটা সাতশো পঞ্চাশ। হুম হুম, সাতশো পঞ্চাশ।
কালার দেখাবো, এটা হচ্ছে অলিভ কালার, এটা চকলেট মেরুন, আর একটা হবে সি ব্লু, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা আরেকটা ড্রেস আছে, তো ভাই এটার অলিভ কালারটা দেখাই। হ্যাঁ, অলিভ কালারটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, পুরোটাই স্কিন প্রিন্ট করা কিন্তু, হ্যাঁ স্কিন প্রিন্টটা কিন্তু ব্যাক সাইডেও হবে। এটারও মাঝখানটা জরির কাজ, তার উপরে স্টোনের কাজ আছে, সাথে সালোয়ার তো পেয়েই যাবেন। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটা, এটা আছে জাম কালার, তারপরে হবে এই যে সি ব্লু কালার, আর একটা হবে মেরুন কালার। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা একটা আছে দেখুন, এটা আবার দুইটা কালার, এটা আবার গলায় কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম একই সাতশো পঞ্চাশে।
এই যে কালার দেখাবো এটার, আরেকটা কালার হবে যে ব্ল্যাক, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা দুটা কালার, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে তিনটা,
তিনটা কালার। এটা আবার সাতশো টাকা।
এটা সাতশো।
জি,
আচ্ছা, এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আমরা দেখাচ্ছি, মাঝখানটা কাজ করা, এটাতে আবার মিররেরও কাজ করা, প্রাইস সেম মাত্র সাতশো টাকা, সাতশো টাকার সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন, দাম সেম অনলি সাতশো।
মাত্র সাত
কালার দেখাচ্ছি, এই যে দেখুন এটা একটা খুব সুন্দর কালার হবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতশো করে।
সাতশো করে।
আচ্ছা, এই ড্রেসটার মধ্যে কালার হবে চারটা, এটা গলায় কাজ, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারের নিচে কিন্তু মানে প্যান কাটিং করা থাকবে, এটা সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এটা সাতশো টাকা।
এটাও সাতশো, এবং এটার সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা আছে, এই যে সাতশো।
হুম, সাতশো টাকা। একটা অন্য কালার দেখা,
ওড়নাগুলো বড় ওড়না হবে, প্রাইস সেম মাত্র সাতশো টাকা। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা অ্যাশ কালার, এটা গ্রেপ কালার, প্রাইস পড়বে সাতশো।
সাতশো। এটা চারটা কালার,
সো নিতে হলে চলে আসতে হবে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনের দ্বিতীয় তলায়, শপ নম্বর ষোলো।
সাতশো টাকা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।